আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম PS boutiques থেকে লুটপাট একটা অফারের ভিডিও নিয়ে। প্রত্যেকটা ড্রেস আবারও কি ড্রেসের সাইজ থাকবে, ম্যাক্সিমাম ড্রেসে ফর্টি থাকবে। অবশ্যই ভিডিও ধৈর্য ধরে দেখবেন, সুন্দর কালেকশন দেখতে পারবেন। সম্পূর্ণ ঝুট কটনের মধ্যে একটা ড্রেস দেখাচ্ছে, দেখেন খুব সুন্দর একটা তাঁত ফ্যাব্রিক্সের মধ্যে ড্রেসটা খুব সুন্দর করে কাজ করা আছে পুরোটা ড্রেসটার মধ্যে। সাইজটা হবে থার্টি এইট সাইজ, যাদের থার্টি এইট লাগবে তারা এই ড্রেসটা অবশ্যই অর্ডার করতে পারবেন। খুব চমৎকার একটা সাথে পাবেন ওড়না, সেম কাপড় একটা ওড়না আর একটা সেম কাপড় একটা প্যান্ট কাট প্লাজো। সুন্দর একটা ওড়নাটা দেখেন, বড় ওড়না এবং প্যান্টটা থাকবে যে ড্রেসের যে কালারটা সেই কালারটা প্যান্ট থাকবে। প্রাইস পড়বে ভিউয়ার্স মাত্র নয়শো পঞ্চাশ টাকা। নয়শো পঞ্চাশ টাকা হলে এই ড্রেসটা নিতে পারবেন পিএস বুটিক শপ থেকে। ভিউয়ার্স একটা মিষ্টি কালারের মধ্যে একটা ড্রেস দেখাচ্ছে, দেখেন খুব সুন্দর একটা ড্রেস, ঝুট কটনের মধ্যে। এটাও খুব চমৎকার করে গলাটা অনেক সুন্দর করে কাজ করা আছে। ড্রেসটা আছে ফর্টি সাইজের উপরে, যারা ফর্টি সাইজ লাগবে তারা ড্রেসটা নিতে পারবেন। নিচে গর্জিয়াস কাজ করা হবে, সাথে হাতারা কাজ করা আছে, প্লাস একটা ওড়না পাবেন খুব সুন্দর কন্ট্রাস্ট করে একটা ওড়না, একটা প্যান্ট। প্রাইস পড়বে ভিউয়ার্স মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এক হাজার পঞ্চাশ হলে ড্রেসটা নিতে পারবেন পিএস boutiques থেকে। তাঁতের উপর একটা ড্রেস দেখাচ্ছি, তাঁত ফ্যাব্রিক্সের মধ্যে দেখেন চমৎকার, হান্ড্রেড পার্সেন্ট তাঁতের উপরে ফর্টি সাইজের একটা ড্রেস, খুব সুন্দর একটা ড্রেস, কালারটা অনেক সুন্দর অ্যাশের উপরে। সাথে পাবেন একটা বড় একটা তাঁতের ওড়না, খুব সুন্দর একটা ওড়না পাবেন, আর একটা প্যান্ট পাবেন সেম কাপড়ের প্যান্ট। এটাও সাইজ আছে ফর্টি সাইজ, যাদের ভালো লাগবে তারা দ্রুত অর্ডার করে নেবেন। প্রাইস পড়বে ভিউয়ার্স মাত্র নয়শো পঞ্চাশ টাকা। নয়শো পঞ্চাশ হলে এই ড্রেসটা নিতে পারবেন পিএস boutiques থেকে। আরেকটা ফর্টি সাইজের একটা ড্রেস দেখাচ্ছি আরং কটনের মধ্যে, খুব সুন্দর ড্রেসটা দেখেন, অলিভ কালারের উপরে ড্রেসটা খুব সুন্দর করে কারুকার্য কাজ করা আছে। ড্রেসটা অনেক সুন্দর করে নিচেও কাজ করা হবে। সাথে পাবেন একটা pant cut palazzo, contrast colour mustard colour pant cut palazzo, একটা ওড়না পাবেন বেজ কালারের। প্রাইস পড়বে ভিউয়ার্স মাত্র এক হাজার টাকা। পার্পেল উপরে একটা ড্রেস দেখাচ্ছে, দেখেন খুব চমৎকার একটা ড্রেস, গলার পোর্শন অনেক সুন্দর করে কাজ করা, সাইজটা আছে ফর্টি সাইজ, খুব সুন্দর। সাথে পাবেন একটা সালোয়ার, একটা ওড়না পাবেন খুব সুন্দর বড় ওড়না। প্রাইস পড়বে ভিউয়ার্স নয়শো পঞ্চাশ টাকা। নাইন ফিফটি হলে ড্রেসটা নিতে পারবেন পিএস boutiques থেকে। সুন্দর একটা ফর্টি সাইজের মধ্যে কালারটা দেখেন কত সুন্দর একটা ড্রেস, পুরোটা অল ওভার এমব্রয়ডারি করা, পুরো ড্রেসটা জুড়ে এমব্রয়ডারি করা আছে, খুব সুন্দর করে কাজ করা আছে। সাথে একটা ব্লু পাবেন সালোয়ার না কন্ট্রাস্ট। প্রাইস পড়বে মাত্র এক হাজার টাকা। এক হাজার টাকা হলে ফর্টি সাইজের ড্রেসটা নিতে পারবেন পিএস boutiques থেকে। সবুজের উপর একটা ড্রেস দেখাচ্ছি আরং কটনের মধ্যে, থার্টি এইট সাইজ, চমৎকার একটা ড্রেস, পিওর কটনের উপরে দেখেন খুব সুন্দর ড্রেসটা কাজ করা আছে। সাথে পাবেন একটা সেম কাপড়ের প্যান্ট, একটা সেম কাপড় ওড়না। দাম পড়বে ভিউয়ার্স মাত্র নয়শো পঞ্চাশ টাকা। যারা হোয়াইট লাভার আছেন তাদের হোয়াইটের মধ্যে একটা ড্রেস দেখাচ্ছি থার্টি এইট সাইজের মধ্যে, খুব সুন্দর একটা ড্রেস। ড্রেসটা উপরে অনেক সুন্দর করে কাজ করা, কালারটা অনেক চমৎকার কালার, নিচেও গর্জিয়াস কাজ করা আছে। সাথে পাবেন একটা প্যান্ট, একটা ওড়না। প্রাইস চলে আসবে ভিউয়ার্স মাত্র নাইন ফিফটি, অনলি ফর নয়শো পঞ্চাশ টাকা হলে এই গর্জিয়াস ড্রেসটা নিতে পারবেন পিএস boutiques থেকে। একটা কটনের উপর আরেকটা ড্রেস দেখাচ্ছি, দেখেন খুব সুন্দর একটা ড্রেস, সাইজটা আছে ফর্টি সাইজ, খুব চমৎকার একটা ডিজাইন, কালারটা অনেক জোস একটা কালার। সাথে পাবেন প্যান্ট কাট প্লাজো আর একটা ওড়না পাবেন অনেক সুন্দর পেচ কালারের বড় ওড়না। প্রাইস পড়বে মাত্র নয়শো পঞ্চাশ টাকা, একদম রিজনেবল প্রাইস। প্রত্যেকটা ড্রেসের প্রাইস কিন্তু ভিউয়ার্স এক থেকে দেড়শো টাকা কম পেয়ে যাচ্ছেন। অ্যাশ কালার উপর একটা ড্রেস দেখা যায়, দেখেন খুব সুন্দর একটা ডিজাইন কাজ করার মধ্যে ড্রেসটা হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে ড্রেসটা হবে।
এই ড্রেসটার সাইজ আছে ফর্টি সাইজ, দাম পড়বে ভিউয়ার্স মাত্র নয়শো পঞ্চাশ টাকা। নয়শো পঞ্চাশ হলে এই ড্রেসটা নিতে পারবেন PS boutiques থেকে। আরেকটা ফর্টির মধ্যে ড্রেস দেখাচ্ছি, ফর্টি সাইজ, খুব সুন্দর একটা ড্রেস, চমৎকার একটা ডিজাইন। সাথে পাবেন একটা প্যান্ট কাট প্লাজো, একটা ওড়না। প্রাইস পড়বে মাত্র নয়শো টাকা। নয়শো টাকা হলে সুন্দর এই কালেকশনটা নিতে পারবেন PS boutiques থেকে। একটা ব্লুর উপরে সুতির একটা ড্রেস দেখাচ্ছি, দেখেন খুব সুন্দর একটা ডিজাইন। পুরো ড্রেসটা গলা অনেক সুন্দর করে কাজ করা, নিচে চমৎকার করে গর্জিয়াস কাজ করা আছে। সাথে পাবেন একটা কটন একটা দোপাট্টা, একটা মিষ্টি colour pant cut palazzo. Price পড়বে ভিউয়ার্স নয়শো পঞ্চাশ টাকা। এই ড্রেসটা দেখেন কত সুন্দর একটা রাজকীয় স্টাইল একটা ডিজাইন, দেখেন খুব চমৎকার করে ড্রেসটা গর্জিয়াস করে কাজ করা আছে শেরওয়ানি প্যাটেলে। সাইজটা কত আছে?
Thirty eight,
thirty eight size. সাথে পাবেন একটা কটন একটা ওড়না, একটা সালোয়ার পাবেন, প্যান্ট কাট প্লাজো। প্রাইস পড়বে ভিউয়ার্স মাত্র নয়শো পঞ্চাশ। ব্ল্যাকের উপরে থার্টি এইট একটা ড্রেস দেখাচ্ছি, দেখেন পুরোটা ড্রেসটা জুড়ে খুব সুন্দর করে গর্জিয়াস করে কাজ করা আছে। কাপড়টা অনেক সফট একটা কাপড় হবে। সাথে পাবেন একটা ডিজিটাল প্রিন্টের বড় দোপাট্টা আর একটা প্যান্ট কাট প্লাজো। দাম পড়বে এক হাজার টাকা। আবারও বলছি, এগুলো শেষ হয়ে গেলে আর পাবেন না। প্রত্যেকটা অফার প্রাইস দিয়ে দিচ্ছি, এগুলো এক পিস দু পিস করে আছে, ডিসকাউন্ট প্রাইস দিয়ে দিচ্ছি।
thirty eight,
ড্রেসটা দেখেন থার্টি এইট কালারের মধ্যে কত সুন্দর একটা মাস্টার্ড কালার একটা ড্রেস, সাথে পাবেন মেরুন কালারের প্যান্ট আর সেম কাপড় একটা দোপাট্টা। প্রাইস পড়বে নয়শো পঞ্চাশ টাকা। থার্টি এইট সাইজের মধ্যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, দেখেন খুব সুন্দর লাইট পার্পেলের উপরে ড্রেসটা, চমৎকার একটা ডিজাইন, সুন্দর করে গলায় এমব্রয়ডারি করা আছে ড্রেসটার মধ্যে, নিচে অনেক সুন্দর করে কাজ করা আছে। সাথে একটা প্যান্ট কাট প্লাজো আর একটা ওড়না পাবেন। প্রাইস পড়বে এক হাজার টাকা। এক হাজার টাকা হলে ড্রেসটা নিতে পারবেন PS boutiques থেকে। পেঁয়াজ কালারের উপর একটা ড্রেস দেখাচ্ছি, thirty eight size.
thirty
দেখেন ডিজাইনটা দেখেন ভিউয়ার্স, কত লুকটা সুন্দর, পুরো ড্রেসটা জুড়ে কাজ করা আছে। এই ড্রেসটার সাথে পাবেন ব্ল্যাক কালার একটা প্যান্ট, একটা ওড়না। প্রাইস পড়বে ভিউয়ার্স নয়শো পঞ্চাশ টাকা। নাইন ফিফটি হলে ড্রেসটা নিতে পারবেন PS boutiques থেকে। যারা থার্টি সিক্স আছেন তাদের জন্য এই ড্রেসটা দেখেন, থার্টি সিক্সের মধ্যে খুব সুন্দর একটা ড্রেস, কাটছবি কাজের একটা ড্রেস, খুব সুন্দর করে কাজ করা আছে ড্রেসটার মধ্যে। এবার সাথে যে দোপাট্টাটা পাবেন অনেক সুন্দর একটা বড় দোপাট্টা, একটা প্যান্ট কাট প্লাজো। ওড়নাটা ডিজিটাল প্রিন্টের ওড়না না, এই যে ভিউয়ার্স ওড়নাটা অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টের একটা বড় দোপাট্টা। এই ড্রেসটার প্রাইস দিচ্ছি ভিউয়ার্স মাত্র এক হাজার টাকা। এক হাজার টাকার ড্রেসটা নিতে পারবেন PS boutiques থেকে। চিনিগুড়া কটনের মধ্যে একটা ড্রেস দেখাচ্ছে, দেখেন খুব সুন্দর একটা ডিজাইন, চিনিগুড়া কটনের মধ্যে কাজ করা। সাথে পাবেন একটা চিনিগুড়া ওড়না, সাইজটা হবে থার্টি এইট সাইজ।
thirty eight size.
সাথে একটা চিনিগুড়া ওড়না পাবেন, একটা pant cut black colour palazzo পাবেন। প্রাইস কিন্তু ভিউয়ার্স মাত্র নয়শো পঞ্চাশ, নাইন ফিফটি হলে এই ড্রেসটা নিতে পারবেন। ভিউয়ার্স হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে একটা ড্রেস দেখাচ্ছি, দেখেন থার্টি সিক্স সাইজ। এটা আরও সাইজ আছে, মেবি নক দিলে আমরা বলে দিব সাইজগুলো। কালারটা অনেক সুন্দর মেরুন কালারের উপরে। ড্রেসটার সাথে পাবেন একটা প্যান্ট কাট প্লাজো, একটা ওড়না পাবেন খুব সুন্দর বড় ওড়না। দাম পড়বে ভিউয়ার্স মাত্র নয়শো পঞ্চাশ। ভিডিও লাস্ট ওয়ান একটা ড্রেস দেখাচ্ছি থার্টি সিক্স এর মধ্যে, খুব সুন্দর একটা পেস্ট কালারের উপরে চমৎকার একটা ডিজাইন করা আছে ড্রেসটার মধ্যে, উপরে কাজ করা আছে। ড্রেসটার প্রাইস পড়বে মাত্র আটশো পঞ্চাশ টাকা। আটশো পঞ্চাশ হলে ড্রেসটা নিতে পারবেন PS বুটিক শপ থেকে। দুইটা একটাই কালার আছে, সেম কাপড়ের প্যান্ট পাবেন, সেম কাপড়ের ওড়না পাবেন। ভিউয়ার্স ভিডিওটা আজকের মধ্যে এখানে শেষ করে দিলাম। ভালো লাগে লাইক করবেন, শেয়ার করুন, চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।